উত্তরবঙ্গ সফরে এবার আমাদের গন্তব্য হচ্ছে ভুটান সীমান্ত জয়গা থেকে বক্সার জঙ্গল, বক্সা জয়ন্তী পাহাড়ের দিকে যাওয়া। সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমরা এখন হাসিমারার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। খুব ঘন জঙ্গল, সবুজ। ওই শীতেও গুল্ম জাতীয় বিভিন্ন উদ্ভিদেও ভর্তি, আর বড় বড় গাছ তো আছে। এই জঙ্গল দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। শুনশান রাস্তা, মাঝে মাঝে দু একটা স্থানীয় লোকজন দেখা যাচ্ছে সাইকেল নিয়ে, আর দু একটা ট্যুরিস্ট গাড়ি। আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেখানে সাধারণত এই খোলা জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি টাড়ি নিয়ে সাধারণ যে ভ্রমণকারী তারা যায় না। এই যে দু চারজন স্থানীয় লোকজন যাচ্ছে। এই জঙ্গলের দুপাশে বিভিন্ন একটু একটু জায়গার পরেই হচ্ছে যাচ্ছি, দুপাশে হাতি যাওয়ার পথ, অর্থাৎ করিডর, বন দপ্তর থেকে করে চিহ্নিত করে দেয়া যে এইসব জায়গা দিয়ে হাতি যায়। হাতির সামনে আমরা পড়িনি। এই জঙ্গলে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম প্রথমে। এখন যে গতি দেখছেন সেই গতি ছিল না, কিন্তু স্থানীয় দু একজন লোক বলল যে ভাই তোমরা এখানে দাঁড়িও না বা এখানে আস্তে আস্তে যেও না, একটা নির্দিষ্ট গতিতে যাও, কারণ এখানে হাতি আছে, গৌড় অর্থাৎ ভারতীয় যে বাইসন গৌড় আছে, কালো ভাল্লুক আছে, আর চিতা আছে,
এখানে যে মোবাইলটা তুই ধরবি, ঠিক আছে?
চিতাবাঘ, বক্সায়ও আছে কালো চিতা।
ধরে তুলবি। আরে তোল তো।
আমাদের নড়বড়ে ক্যামেরায় আসলাম একটা গেট পার হবো, গেটটার নাম এখন আর আমার মনে নেই। এই যে রেল লাইনটা চলে গেছে, এই রেল লাইনটাই কিন্তু এই যে ভিস্তা ডোম যে ট্রেনটা চলে, যেটা হচ্ছে ডুয়ার্স ভ্রমণ করে দেখানো হয়, ওই ট্রেনটা কিন্তু এর মধ্যে দিয়েই চলে। এটা হচ্ছে ডুয়ার্সের একদম মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বনের মধ্যে দিয়ে। মাঝে মাঝে বনের ভেতরে দূরে দূরে কোথাও রাভা বস্তি, কোথাও গারো বস্তি, কোথাও ভুটিয়া বা লেপচা বস্তি আছে। এই হচ্ছে আমরা একটু হাসিমারার জঙ্গল দিয়ে যেতে যেতে আমরা একটু অফবিট রাস্তা ধরে ডান পাশে হ্যামিল্টনগঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
চারিদিকটা ধর, চারিদিকটা হাত দিস কেন? হাত তুলে ঘোরা যায় নাকি?
আমরা এখন চলেছি হ্যামিল্টনগঞ্জের মধ্যে দিয়ে। এই হ্যামিল্টনগঞ্জে কিছু দূর গিয়ে আবার এই যে
বক্সায় যাওয়া যাবে তো? হ্যাঁ, এই কালচিনির মধ্যে দিয়ে যেতে হবে না?
বক্সা যাওয়ার পথে এ দূরে দূরে ছোট ছোট গ্রাম, এখানে নুড়ি পাথরের রাস্তা।
ওই পিছনে গাড়ি যাচ্ছে,
সামনে গিয়েই আমরা বড় রাস্তায় উঠবো আবার, জয়গা থেকে কালচিনি যাওয়ার, এই বক্সা যাওয়ার যে রাস্তা।
পিছনে গাড়ি
আমরা ওই রাস্তায় ওই হাসিমারার মধ্যে দিয়ে আস্তে আস্তে এই যে আমরা বড় রাস্তায় উঠলাম, আস্তে আস্তে আমরা বাইসনের সামনে পড়েছি।
ডান দিকে না, বাঁদিকে।
এই যে সামনে হ্যামিল্টন সাহেবের মূর্তি, এখন এই হ্যামিল্টন সুন্দরবনের হ্যামিল্টন কিনা আমি গুগলেও কোথাও খুঁজে আমি পেলাম না,
ওই এই ইয়ে তোল।
বা কোন হ্যামিল্টন সাহেব। এই যে ঘোড়া সওয়ার মূর্তি, হাতির ভয় লাগছিল, হাতির ভয় লাগছেও।
এবার আবার
বাইসন, বুনোমোষ, কালো ভাল্লুক, বক্সায় তার সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগার। এবং এই যে আমরা কালচিনি বাজারে এসে পৌঁছালাম। এখানে একটা স্থানীয় একটি কালচিনি বিদ্যালয়ের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান রাস্তার এক পাশ দিয়ে হচ্ছিল, আমরা একটু দাঁড়িয়ে দেখলাম, একটু চলচ্ছবি করে নিলাম। এইখানে আমাদের মোটর সাইকেলের টুকটাক একটু মেরামত, চেন টেন টাইট দেয়া, তেল দেয়া, ব্রেক ট্রেক ঠিক করা, এগুলো করে নিয়েছিলাম আর খেয়ে নিয়েছিলাম। এই যে আমরা বক্সায় ঢুকেছি, এইটা কিন্তু আমরা এখন মোটর সাইকেলে না, ওখানে একটা স্থানীয় গাড়ি ভাড়া করতে হয়েছে। তার কারণ এই জঙ্গলে যেদিন আমরা প্রথম দিন যেদিন যাই, সেদিন ওখান থেকে বন দপ্তর থেকে বললো আজকে মোটর সাইকেল সফর বন্ধ আছে। সেই জন্যে এই দিন এই গাড়িটাই করে আমরা জয়ন্তীর দিকে গেছিলাম। ভালো করে সব চলচ্ছবি করা হয়নি, যা হোক ঝাপসা ঝাপসা। যদি জানতাম ভবিষ্যতে কখনো বিভিন্ন সমাজ মাধ্যম আসবে এবং সেখানে আমাদের এই ছবিগুলো আমরা আপলোড করতে পারবো, তাহলে হয়তো সমস্ত জায়গার চলচ্ছবি করে রাখতাম। ওই কিছু স্থির চিত্র আর কিছু চলচ্ছবি তোলা, সেগুলো দিয়ে আমাদের এই চলচ্ছবিটি সাজানো, টুকরো টুকরো ছবিগুলো একত্রে করা, একত্রিত করে। বক্সার ঘন জঙ্গল, এই জঙ্গলে কিন্তু কালো ভাল্লুক, রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, ব্ল্যাক প্যান্থার অর্থাৎ কালো চিতা,
জলদাপাড়ার থেকে অনেক বড়।
আজকে আমরা সমতল দিয়ে যাচ্ছি, এখান দিয়ে জয়ন্তীর দিকে যাব। আর এর পরের দিন আবার এসছিলাম, সেই দিন আমরা হচ্ছে পাহাড়ি পথে একদম বক্সার কেল্লা পর্যন্ত গেছিলাম। গাড়িতে করে যেতে ভালো লাগছিল না, কি করা। এর মধ্যে এসএসবির ক্যাম্প আছে ভুটান সীমান্তে পাহারা দেওয়ার জন্য, যাতে চোরাচালান টালান না। এমনিতেও লোকজন অবাধে যায়, তাদের কোনো ইয়ে না, কারণ এর মধ্যেই বক্সার জঙ্গলের মধ্যে অনেক গ্রাম আছে ছোট ছোট, বিভিন্ন বস্তি টাইপের, লেপচা বস্তি, ভুটিয়া বস্তি, গারো বস্তি, রাভা বস্তি। আর এর মধ্যেই কিছু হোমস্টে আছে, কিছু ছোট ছোট থাকার বাংলো, বনবাংলো, যেখানে পর্যটকরা গিয়ে থাকতে পারে। বক্সার জঙ্গলটা 760 বর্গ কিলোমিটার ঘন, 760 বর্গ কিলোমিটার এর হচ্ছে আয়তন।
না না,
ঘন জঙ্গল, প্রচুর রকম গাছ, শাল, গামা, আরও অনেক গাছ আছে চেনা অচেনা। এই হচ্ছে জয়ন্তী পাহাড়, এই যে মধ্যেখানে নদী, একটা ছোট, এখন শুকনো, ওর উপর একটা ব্রিজ, আর এই যে জায়গাটার ছবি তুলেছিলাম। এই হচ্ছে আমাদের বক্সার জঙ্গলে যেদিন মোটর সাইকেল নিয়ে আসলাম সেদিন আমরা চারজন ছবি তুললাম, আমি, বিশ্ব, কবি এবং সঞ্জয়।
এবার তোল, এবার তোল, ইয়ে এবার আমারটা নিয়ে এইভাবে
এইখান দিয়ে এই পাহাড়ি পথে যেতে গেলে কিন্তু আমাদের একজন পথ প্রদর্শক অর্থাৎ গাইড লাগবে, নিতেই হবে বন দপ্তর থেকে।
না, তুই তোল আমারটা,
আমরা আমাদের যে পথ প্রদর্শক ছিলেন আমাদের থেকে একটু বড় এক দাদা, তাকে বললাম আপনি বসুন, আমরা ঘুরে আসছি, যদি একটু দেরি হয় তাহলে একটু খোঁজ নেবেন।
এইটা যা, আমি তো যাচ্ছি, তুই যা।
উনি সাবধান করে দিলেন আর বললেন অসুবিধা নেই, যাও, আমাদের নজরে থাকলে আমরা জানলাম তো যেখান থেকে তোমরা যাচ্ছ। আমাদের নাম ঠাম লেখাতে হলো ওখানে। টিকিট কিন্তু ওই বক্সা জঙ্গলে ঢোকার মুখেই করেছিলাম। বক্সার ওই মুখের ছবিটা আমাদের তোলা হয়নি, ওটা গুগল থেকে পরে নিয়ে শেষের দিকে দিয়ে দিয়েছি, বক্সার ঢোকার মুখের যে পথটা। এই হচ্ছে আমরা পাহাড়ি পথে আস্তে আস্তে উঠছি, একদম কেল্লা যাব, অর্থাৎ বক্সা দুর্গে।
এই দুর্গটা ব্রিটিশরা ব্যবহার করত আমাদের ভারতের বিভিন্ন জাতীয়তাবাদী নেতা এবং বিপ্লবীদের বন্দি করে রাখার জন্য, যেমন আন্দামানে দ্বীপান্তর দিত। একবার ভাবুন, ব্রিটিশ সেই সময় ব্রিটিশদের শাসনকালে, এখন এই রাস্তাটা এরকম পাকা করে দিয়েছে, ঢালাই করে দিয়েছে এবং উঁচু,
কত উঁচু পাহাড় তো, বক্সা পাহাড় না,
কিন্তু সেই সময় কি দুর্গম ছিল, পথ ছিল না এরকম, কত দুর্গম রাস্তা, সেই রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো। এখান দিয়ে কিন্তু কোনো গাড়ি ঠাড়ি নিয়ে আমাদের যেতে দেয় না। পাশে খাড়া খাত আছে, কারণ সবাই তো খুব শৃঙ্খলাপূর্ণ, গাড়ি নিয়ে গিয়ে একটা বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। এই যে নিচু নিচু অনেক খাত।
বক্সার জঙ্গলে কি কুকর্ম।
খুব আনন্দ করেছি এই সময়গুলোই।
দেখ ইয়ে কর, কাছে আসবে ছবি নেই, আছে,
তখন ভালো ছবিও তোলাম, মোবাইল ছিল না, কিন্তু মনে অনাবিল আনন্দ করেছি। মোটর সাইকেলে খুব ঘুরেছি। আরও একটা হাসির কথা হচ্ছে, এখানকার চায়ের দোকান থেকে নিচের যে গ্রামটা রয়েছে, এই পাহাড়ে ওঠার আগে ওই গ্রাম রাভাদের গ্রাম,
তাই তো বলছি কাছে আসবে। আলো কমা, এই দেখ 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 দেখ, মুখটা এরকম নিয়ে আয়। এই যে এই তো পাথরের ইয়ে আলো বেশি হয়ে গেছে।
ওখান থেকে
এ মা, ছবি তোলার জন্য তো আসলাম,
মোষের কাঁচা দুধ দিয়ে তৈরি চা আমাদের বিশ্ব আর কবি খেয়ে শেষে বমি করার মতো অবস্থা।
হাতির ছবিটা তুলতে পারলাম না। আরে ঝর্ণাটা তো আমি ওখান থেকে দিলাম, তো সেটা তো তুললে।
বক্সার জঙ্গলে হাতিও আছে।
কি কপি?
বক্সার জঙ্গলটা সুন্দরবনের পরেই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে ভয়ঙ্কর জঙ্গল, এবং যেটা খোলা জঙ্গল, অর্থাৎ পর্যটকরা নিজেদের মতো ইচ্ছা মতো ঘুরতে পারে।
হ্যাঁ, এইটা তোমার বেশ ভালো কাজ হয়েছে।
আমরা সবাই বিভিন্ন আড্ডা মারছি, কথাবার্তা বলছি।
কে কে কি বাঘ কই দেখি, এটা ক্যাশ দাও তো।
কালো ব্যাসাল্ট শিলা, সাদা পাথরও আছে, চুনা পাথরও আছে।
গ্রানাইট শিলা। দিতেই তো পারলে না।
বিশ্ববার বলছে একটা দুটো পাথর নিয়ে যাব স্মৃতি হিসাবে। কিছু এই যে ধস নেমে রয়েছে এগুলো।
এই যে তলাতেই ওটা
ভাবছি যে প্রায় 10 বছর আগে তোলা এই চলচ্ছবিতে 10 বছর পরে কথা বসাচ্ছি। তখন মনের আবেগে ছবি তোলা, যা ছবি পেয়েছি তাই তুলে নিয়েছি।
কবি, এটা ধরে আমাদের একটু তোলো তো। না না, দাঁড়াতে হবে না।
কবির দু একটি ছবি আছে, ওর একটু ভালো ক্যামেরা ছিল, মোবাইল ক্যামেরা, সেই ক্যামেরায় তোলা।
দাঁড়াও, খুলতে হবে।
একটা ময়ূরের ছবি আছে।
বিশাল বড়। বাদলে ধরতে যাবো না তো। এই এই এই, ওই রিস্ক নিও না, রিস্ক নিও না ওই জুতোই। কেন বলছি, একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন
এই যে বিশ্ব আবার একটু ঝুঁকি নিতে যাচ্ছিল, আমি বারণ করলাম। আমরা প্রায় বক্সা দুর্গের কাছে চলেই এসেছি।
পুরোটা ভিডিও হয়েছে, পুরোটা ভিডিও হয়েছে, তোকে কোথাও না।
নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আরও কয়েক উল্লেখযোগ্য বিপ্লবীদের মধ্যে এবং আরও অনেককেই এই দুর্গে বন্দি করে রাখা হয়েছে।
তুই নেমেছিস সম্পূর্ণ ভিডিও হচ্ছে, তুই নেমেছিস সম্পূর্ণটা ভিডিও হয়েছে। যাও যাও, ওঠো ওঠো ওঠো, উঠে যাও, উঠে যাও। আসো আসো আসো।
বক্সা বর্তমানে আলিপুরদুয়ার জেলার মধ্যে পড়ে, আগে জলপাইগুড়ির মধ্যে ছিল।
আমার যাও যাও যাও।
এর কাছেই জলদাপাড়া। জলদাপাড়ায় যাইনি,
এইবার তো তুলতে হবে।
কারণ এই জঙ্গল দেখার জন্যেই এসেছিলাম, ওই জন্য জলদাপাড়ায় যাইনি।
দাঁড়াও দাঁড়াও,
জলদাপাড়ায় আমি অনেক আগে গেছি, আরও আগে, অনেক ছোটোবেলায় বাবার সাথে,
সাইকেল চলবে কি করে তুই বলতে পারে?
কিন্তু ভালো লাগেনি। এই যে আমরা এখন অনেক উপরে চলে এসেছি।
তুই পিছন দিক করে নাও।
এখন যদি এখান থেকে যেতে যেতে ভাবছিলাম যে কালো ভাল্লুক খুব হিংস্র, বা রয়্যাল বেঙ্গল টাইগার
হ্যাঁ হ্যাঁ, ওটা তোকে গিফট করলাম আমি। বড়িয়া বড়িয়া। হ্যাঁ,
বা ব্ল্যাক প্যান্থার কালো চিতা, অথবা বুনো মোষ অথবা বাইসন যদি অ্যাটাক করে। একবার বাইসনের
লাইভ, তাই তো?
সামনে পড়ে গেছিলাম, না তাড়া করেনি, কিন্তু আমরা আগেই অন্য পথ ধরি সেখান থেকে। আরও কয়েকজন স্থানীয় লোক ছিলেন, তারা বলেন যে এই দিক দিয়ে চলো।
এক্সক্লুসিভ ছবি একমাত্র আমাদের হাতে।
ঘন জঙ্গলের মধ্যে হাসি ঠাট্টা দিয়ে কেমন যেন কেটে যাচ্ছিল সেই সময়গুলো।
কিছু স্থির ছবি তোলা ছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার একটু ওপাশেই হচ্ছে বক্সার দুর্গ। এই যে বক্সার দুর্গ ভেঙে চুরে পড়ে আছে, আর এই হচ্ছে গেট।